হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে কীভাবে আপনি WhatsApp ভাড়া দিয়ে ইনকাম করবেন। বিগিনার যারা বুঝেন না তাদের জন্য, যারা কখনোই এই কাজগুলো করেন না তাদের জন্য আজকের টপিকটা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তাহলে আপনি এ টু জেড সম্পূর্ণ বিষয়টা বুঝে যাবেন। তো সর্বপ্রথম কী করতে হবে, আপনারা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সিম্পলি কী করবেন, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে প্রত্যেকজন আমাদের প্রত্যেকজন প্রত্যেকটা মেম্বার কিন্তু দিনে পাঁচশো থেকে ছয়শো টাকা ইজিলি ইনকাম করতেছে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা কি করব, সর্বপ্রথম আপনাদেরকে পেমেন্ট প্রুফ দিয়ে দেখায় শুরু করব, তারপর হচ্ছে বাকি কার্যক্রম আমরা শুরু করব। তো সর্বপ্রথম কী করব, আমাদের যে এখানে যে শেয়ারটা রয়েছে, আমরা যে সময় যে ওয়েবসাইটটা শেয়ার করব সে সময় সেই ওয়েবসাইটে আপনারা কাজ করবেন। তো সর্বপ্রথম আমরা কী করবো, দেখেন এখানে অফার লিঙ্ক লেখা আছে, আপনারা সিম্পলি কী করবেন, এখান থেকে অফার লিঙ্কে ক্লিক করবেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর। সো দেখেন আমার কিন্তু একশো সাতচল্লিশ টাকা এখানে আছে, এর কারণ হচ্ছে আমি কিন্তু উইথড্র দিছি। আমি যদি এখান থেকে কি করি, উইথড্রতে ক্লিক করে দেখেন, আমি যদি এখান থেকে এই যে লেখা আছে যে ক্যাশ আউটের বিবরণ, দেখেন অলরেডি কিন্তু ক্যাশ আউট আমি এখানে নয়শো নব্বই টাকা দিয়েছি, কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই সাতশো পনেরো টাকা ক্যাশ আউট দিয়েছি প্লাস দুশো পঁচাত্তর টাকা, মোট সাতশো নব্বই টাকার মতো ক্যাশ আউট আমি এখান থেকে দিয়েছি, মানে টাকাটা বের করছি নগদ বিকাশে। তো আমি যেভাবে কীভাবে উইথড্র দিবেন প্লাস কীভাবে আপনি এখানে কাজ করবেন, তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখন অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনি আমাদের ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এইখান থেকে দেখেন আপনাদের কিন্তু ইন্টারফেসটা এরকম শো করবে। তো আপনি চাইলে এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারেন অথবা ইমেল দিয়ে খুলতে পারেন। সো ইমেল দিয়ে আমরা খুলবো, এখান থেকে যে কোনো একটা ইমেল দিয়ে আপনি এখানে খুলবেন, অবশ্যই ইমেলটা যেন আপনার ফোনের হয়, ঠিক আছে। তো আমি এখানে যে কোনো একটা ইমেল এখানে ইউজ করতেছি, আপনার যে কোনো একটা ইমেল এখানে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যে কোনো একটা ইমেল আমি এখানে দিয়ে দেবো। তো আপনাদের যে ফোনে যে ইমেলটা রয়েছে ওই ইমেলটা দিবেন অথবা আপনারা নাম্বার দিয়ে খুলতে পারেন। সো দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে আপনাদেরকে নাম্বার দিয়ে দেখাই, যদিও এটা সহজ হবে। তো আমি কি আপনি কী করবেন, সিম্পলি এখানে আপনি যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম, নাম্বার দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো আপনার এখানে পাসওয়ার্ডটা অবশ্যই নাম্বার এবং পাসওয়ার্ডটা মনে রাখবেন, ঠিক আছে। নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, সেম পাসওয়ার্ডটা নিচে লিখে দেবেন, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে সব কিছু ঠিক ঠিক থাকবে। ঠিক থাকার পর এখান থেকে কী করবেন, নিবন্ধন করুন, এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখেন লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো লগ ইন হওয়ার জন্য আপনি এখান থেকে প্রথমত নতুন যারা ব্যবহারকারী, নতুন যারা ইউজার রয়েছে এখানে নতুন যারা অ্যাকাউন্ট খুলবে তারা প্রথমে প্রত্যেকে এক একটা করে পনেরো টাকা করে এখান থেকে বোনাস পাবেন। এই যে উপরে দেখেন দেখেন নতুন ব্যবহারকারীর জন্য পুরস্কার পনেরো টাকা, এটা গ্রহণ করুন, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনি পনেরো টাকা ইজিলি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। পনেরো টাকা পাওয়ার পর এখন আপনাদেরকে কী কাজ করতে হবে, এখন কি করতে হবে, আপনি আমার মতো এরকম WhatsApp অ্যাড করে রাখবেন। সেটা হচ্ছে আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডুয়েল স্পেস প্রো, ঠিক আছে। আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডুয়েল স্পেস প্রো। তো এটা লেখার পর দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আপনাদের মাঝে শো হবে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি কিন্তু ইনস্টল করা হয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনি কী হবে, এই অ্যাপ্লিকেশনে আপনি আনলিমিটেড WhatsApp করে রাখতে পারবেন। তো আপনারা হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন, আমাদের চ্যানেলে। আমরা কিন্তু ওইখানে শিখাই কীভাবে আপনি আনলিমিটেড WhatsApp ক্রিয়েট করতে পারবেন এই বিষয়ে কোনো সিম ছাড়াই। তো প্রথমত নতুন যারা আছে তাদের কাজ থাকবে কি, আপনারা প্রথমত ফ্যামিলি, বন্ধু অথবা যে কোনোভাবে হোক আপনারা পাঁচটা WhatsApp এইখানে অ্যাড করে নেবেন। দেখেন এইখানে যদি আমি কি করি, এখান থেকে যদি প্লাস আইকনে এখানে ক্লিক করে দিই, এখানে এখানে ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিন্তু একটা WhatsApp এখানে শো করবে, ঠিক আছে? ওই WhatsAppটা আপনি এখান থেকে ক্লোন করতে পারবেন ইজিলি, একেবারে ক্লোন করতে পারবেন আমার মতো করে, ঠিক আছে? এইভাবে যেভাবে আমি দেখাইছি, এই দেখেন আমরা যে ক্লোন করা রয়েছে এইভাবে কিন্তু আপনি ক্লোন করতে পারবেন। ক্লোন করার পর কী করবেন, এখান থেকে প্রত্যেকটা এক একটা করে WhatsApp create করবেন। তো আমরা সবাই কিন্তু প্রত্যেকে WhatsApp create করতে পারি। তো প্রথমে একটা WhatsApp create করবেন, দেন ধরেন আমি এটা ক্রিয়েট করলাম, পঞ্চাশ নাম্বার যেটা এটা ক্রিয়েট করলাম। করার পরে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে আর একটা WhatsApp এখানে লেখা থাকবে, ওইটা ক্লোন করে নেবেন, ঠিক আছে? তাহলে এই যে দেখেন WhatsApp চলে আসছে। তো আমি একদম WhatsApp click করলাম, এই ক্লিক করলাম, ক্লিক করে ক্লোনে ক্লিক করবো, এখানে কিন্তু আমার একটা WhatsApp চলে যাবে, একান্নটা একশো একান্নটা এখানে চলে আসছে। আমি এইটা একটু উপরে ক্লিক করি, তাহলে আপনি এখান থেকে WhatsAppটা ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখেন চলে আসলে আপনি কী করবেন, নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার নাম্বারটা কোড যাবে, WhatsAppটা ক্রিয়েট করবেন। প্রথমত অবস্থায় আপনি পাঁচটা WhatsApp এভাবে ক্রিয়েট করে আপনারা রাখবেন, ঠিক আছে? এই দেখেন এখানে কিন্তু আপনারা WhatsAppটা ক্রিয়েট করতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে দেখাই ক্রিয়েট করে, আমি সিম্পলি করে এখানে একটা নাম্বার দিয়ে দিই, ঠিক আছে? তো আপনারা সবাই কিন্তু এরকম ক্রিয়েট করবেন। তো এখানে নাম্বারটা দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করার পর এটা কিন্তু হুম এখানে থেকে আমরা কি করব, সুইচে ক্লিক করে দেবো। তো এইটা কিন্তু আমার অলরেডি ক্রিয়েট করা আছে। তো এই যে আমি ট্রান্সফার করে দেখাচ্ছি, আমার কিন্তু উপরে WhatsApp ওটিপি কোড আসবে, কিন্তু আপনাদের কিন্তু এটা আস আপনাদের কিন্তু আসবে WhatsApp অ্যাপে, ঠিক আছে? আপনাদের ওটিপিটা আসবে WhatsApp অ্যাপে, ওটিপিটা, ঠিক আছে? চলে যাবে কিন্তু WhatsApp নাম্বারে, কিন্তু ওটিপিটা চলে যাবে। ওইখান থেকে আপনারা নাম্বারটা ওটিপিটা এখানে দিয়ে WhatsApp অ্যাকাউন্টটা ইজিলি হয়ে যাবে। এভাবে করে আপনারা পাঁচটা WhatsApp add করবেন। এখন পাঁচটা WhatsApp add করার পর আপনি কি করতে পারেন, তো পাঁচটা WhatsApp add করার পর আপনার কি কি চলতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে যেতে হবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর দেখেন এখানে একটা অফার লিঙ্ক বা ক্যাশ শেয়ার বা WhatsApp ভাড়া দেওয়ার সাইট, এরকম একটা অফার লিঙ্ক থাকবে। ওই অফার লিঙ্কে আপনাকে যেতে হবে সিম্পলি, ঠিক আছে? যাওয়ার পর আপনি যে ওয়াই আপনি যে ওয়েবসাইটে আমাদের অ্যাকাউন্টটা করে দেখাইছিলাম, ওইভাবে যে অ্যাকাউন্টটা করছেন ওই অ্যাকাউন্টে আমরা সিম্পলি এখান থেকে চলে যাব, ঠিক আছে? অ্যাকাউন্টে যাওয়ার পরে যে কাজটা থাকবে, এইখানে আমাদের মেইন অ্যাকাউন্টে রেফার কাউন্ট করার জন্য অবশ্যই আপনাকে পাঁচটা WhatsApp add করতে হবে, ঠিক আছে? তো আপনি কি করবেন, এখান থেকে এই যে নিচে লেখা আছে স্ক্যান নামের যে অপশনটা রয়েছে নিচে, ওই স্ক্যান নামের অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এখানে থেকে দেখেন দুটো অপশন রয়েছে, এখান থেকে মোবাইল নাম্বারে ক্লিক করুন, এখানে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার যে WhatsAppটা ক্রিয়েট করছেন আর কি, যেটা আপনার অলরেডি পাঁচ ছয়টা WhatsApp create করা আছে, ওইখান থেকে যে কোনো একটা নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন।
তো আমার যেটা ক্রিয়েট করা আছে আমি কিন্তু ওটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পর কিন্তু এখানে আমার WhatsApp-এ একটা লিঙ্ক যাবে। আমরা যদি একটু ওয়েট করি, লিঙ্ক ডিভাইস নামে একটা লিঙ্ক যাবে। তো আমরা কিন্তু এখানে WhatsApp-টা রেন্টে দিচ্ছি, ভাড়ায় দিচ্ছি। দেখেন উপরে যদি আপনি সিলেক্ট করে দেখেন enter code to link new device, এরকম একটা এস এম এস চলে আসবে। তো আপনি কী করবেন, এখান থেকে ওই ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে দেখবেন এখানে কিন্তু আমাদের কিছু ওটিপি কোড কিন্তু আমাদের এখানে দিছে। দেখেন সবগুলো এইট এইট দিছে। তো আমরা কী করবো, এইখানে সবগুলো এইট এইট এখানে বসাই দিব। তো প্রত্যেকটা এখানে অবশ্যই দেখে বসাবেন যে এইট দিচ্ছে না সেভেন দিচ্ছে। তো সবগুলো এইট এইট বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখান থেকে কী করবেন, লগ ইন ক্লিক করবেন, ঠিক আছে? আমি একটা ভুল দিচ্ছি কিন্তু এর জন্য এরকম আসছে। তো আপনারা আপনারা দেখে নিজের মতো করে এখানে সবগুলো এইট এইট বসাই দিবেন। বসাই দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের নিচ্ছে না। তো আমরা কি করব, WhatsApp-টা আবার এখান থেকে দিব। এরকম প্রবলেম আপনাদের হতে পারে। WhatsApp সেম নাম্বারটা আপনি কি করবেন, আবার এখান থেকে ওয়েবসাইটে দিবেন। লিঙ্কে ডিভাইস ক্লিক করবেন, WhatsApp-টা দিয়ে ওটিপি পান ওইখানে ক্লিক করবেন, লিঙ্কটা আপনার আবার WhatsApp-এ চলে যাবে। ইজি ব্যাপার, সবাই করতে পারবেন। তো এই দেখেন আমাদের কিন্তু আবার লিঙ্ক চলে আসছে, এরকম চলে গেলাম, চলে গেলে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমরা যে এইট এইট আমাদেরকে দিছে ওই সেম এইট এইট এইখানে বসাই দেবো। তাহলে কিন্তু আমাদের কিন্তু এইটা অলরেডি এটা লগ ইন নিয়ে নেবে। আমরা যদি একটু ওয়েট করি, এখানে অবশ্যই একটু ওয়েট করতে হবে। দেন ওয়েট করার পর দেখবেন এখানে কিন্তু আমাদের ওইটা লগ ইন নিয়ে নেবে। এখানে লগ ইন বলতে লিঙ্ক ডিভাইস হয়ে যাবে, মানে এটা তো আমরা ভাড়া দিচ্ছি, তো এর জন্য ওইখানে ভাড়া দিব। ওরা বিভিন্ন কাজ করে, এখন আপনারা ভয়ের কিছু নেই। এখানে ওরা বিভিন্ন মানুষকে মেসেজ দিবে, ওরা মার্কেটিং করে এটা নিয়ে। তো এটা ভয়ের কিছু নেই। আমরা যদি এখন যদি আমাদের ওয়েবসাইটে চলে যাই, দেখবেন এখানে কিন্তু লেখা থাকবে লগ ইন সাকসেসফুল। এই যে দেখেন আমাদের কিন্তু এটা অনলাইন, এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এটা আমরা কিভাবে দেখতে পারি, আপনি কি করবেন, আপনাদের প্রোফাইল নামের অপশন যে আমার লেখা আছে বা ইংলিশে লেখা থাকবে প্রোফাইল, ওইখানে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখবেন এখান থেকে লিডার বোর্ডটা শো করবে। তারপরে আপনি কি করবেন, এইখান থেকে লেখা আছে যে অ্যাকাউন্ট তালিকা, এখানে ক্লিক করবে বা অ্যাকাউন্ট ডিটেলস, তো ইংলিশে লেখা থাকবে। তো এই যে দেখেন আমাদের কিন্তু WhatsApp টিকটকে যেটা অ্যাড করছে ওটা এরকম অনলাইন যখন লেখা থাকবে দেখেন, তখন কিন্তু বুঝবেন আপনার WhatsApp-টা অ্যাড হয়ে গেছে। তো এইখানে আপনার মেইন যে অ্যাকাউন্টটা, এইটাই আপনি কিন্তু WhatsApp-টা পাঁচটা করে একটা একটা মেইন অ্যাকাউন্টে WhatsApp add করবেন। তাহলে আপনি এখান থেকে কত টাকা পাবেন চব্বিশ ঘন্টা পর, এইখান থেকে পাঁচটা WhatsApp থাকবে, প্রত্যেকটায় আপনি পঞ্চাশ টাকা করে পাবেন। চব্বিশ ঘন্টা পর পর আপনি পঞ্চাশ টাকা করে এখান থেকে পাবেন। অ্যান্ড আবার চব্বিশ ঘন্টা পর তিরিশ টাকা পরে পাবেন। তাহলে প্রত্যেকটা WhatsApp আপনি নব্বই চুরানব্বই টাকা করে ইজিলি এখান থেকে পাবেন। তাহলে আপনারা চাইলে কিনেও WhatsApp এভাবে অ্যাড করে ইনকাম করতে পারেন, ভাড়া দিয়ে ইনকাম করতে পারেন, অথবা আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকলে আপনার আনলিমিটেড মেথড দিয়ে কীভাবে WhatsApp create করা বা ক্রিয়েট করা যায় সিম ছাড়া, আমরা কী বালসল বলতেছি, হ্যাঁ, মানে কেউ কিছু কষ্ট নেবেন না। তো কীভাবে আনলিমিটেড ক্রিয়েট করা যায় সেই মেথড কিন্তু আমাদের গ্রুপে দিয়ে নাম্বার ছাড়াও, তো অবশ্যই আমাদের গ্রুপে কিন্তু জয়েন হবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন কীভাবে আনলিমিটেড WhatsApp create করা যায়। তো প্রথম অবস্থা আপনি পাঁচটা WhatsApp এভাবে অ্যাড করবেন, অ্যাড করার পর পেমেন্ট নেবেন, দেখবেন আমরা আসলে কি পেমেন্ট করে কিনা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে পেমেন্ট করে।
তো আবার একটা WhatsApp অ্যাড করার জন্য আপনি কি করবেন, স্ক্যান নামের অপশনে ক্লিক করবেন, আবার মোবাইল লিঙ্কে ক্লিক করবেন, আবার এখানে সেই WhatsApp নাম্বারটা দিবেন, WhatsApp আপনার এরকম লিঙ্ক যাবে, ওইখান থেকে আপনি এখানে লিঙ্ক করে নেবেন। এভাবে পাঁচ ছয়টা যত WhatsApp পারে এখানে আপনি অ্যাড করতে পারবেন। এখন কথা হচ্ছে এইখান থেকে আপনি রেফার করে আর্ন করতে পারবেন, যেমন আমরা আপনাদের সাথে করতেছি। সেটা হচ্ছে কি, এই যে দেখেন লেখা আছে বন্ধু আমন্ত্রণ জানান অথবা রেফার লিঙ্ক, এরকম ইংলিশে লেখা থাকবে। তো এখান থেকে আমন্ত্রণে রেফার লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কিন্তু রেফার লিঙ্ক চলে আসছে। এখানে দেখেন প্রত্যেকটা রেফারে কিন্তু আশি টাকা পাবেন। এখন প্রত্যেকটা রেফারে কীভাবে আশি টাকা পাবেন, আপনি চাইলে ফেক রেফার করতে পারেন। ফেক রেফার কি আপনি একটা ফোন থেকে আনলিমিটেড রেফার করতে পারবেন। এই বিষয়ে জানতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, তাহলে কিন্তু আমরা এই ট্রিক্সটা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। এখন আপনি মেন রেফার, যদি আপনার টিম থাকে, আপনার যদি একটা বড় টিম থাকে, আপনি যদি টেলিগ্রাম চ্যানেলের ওনার হয়ে থাকেন আমার মতো, তাহলে আপনি কি করতে পারেন, এখানে বন্ধু আমন্ত্রণে ক্লিক করবেন, কপি লিঙ্ক করে আপনি আপনার আমার মতো এরকম পোস্ট করবেন। এরকম দেওয়া, তাহলে কিন্তু আপনার এখানে হিউজ পরিমাণে আর্নিং হবে। আমি কিন্তু এখানে হিউজ পরিমাণে উইথড্র দিচ্ছি। আমি যদি আপনাদের একটু আমার নগদের স্টেটমেন্টটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন কিন্তু আমি এখানে কত পরিমাণ টাকাটা এখানে উইথড্রটা দিছি। আমি কিছুক্ষণ আগেও কিন্তু এখান থেকে পেমেন্ট নিছি। এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা, সাতাশশো টাকা, তারপর হচ্ছে যে আবার পাঁচশো টাকা, এভাবে কিন্তু আটশো টাকা, এভাবে কিন্তু প্রতিনিয়ত আমি এখান থেকে পেমেন্ট নিছি এই রেফারের কারণে। এখন রেফার, আপনার রেফারটা কাউন্ট কীভাবে হবে, এইটা কিন্তু সবারই প্রশ্ন থাকতে পারে যে রেফারটা কীভাবে কাউন্ট হবে। তো এই রেফারটা কাউন্ট হওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে কি করতে হবে, আমি যেভাবে দেখাইছিলাম আর কি, ওয়েবসাইটে চলে যাবেন, রেফার লিঙ্কটা কবে হবে আপনার আপনার মেম্বার অথবা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শেয়ার করবে তারা, তাদের বলবেন যে আপনি এইখানে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর আপনার WhatsApp যা আছে বা অন্য যারা ক্রিয়েট করবেন ওই WhatsAppটা আপনি কি করবেন, এইখানে দুই তিনটা WhatsApp যেভাবে আমরা দেখাইছিলাম, এই যে স্ক্যানে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করে মোবাইল লিঙ্কে ক্লিক করার পর দুই তিনটা WhatsApp add করতে হবে। অ্যাড করলে আপনার রেফার লিঙ্কটা কিন্তু চব্বিশ ঘন্টা পর চলে যাবে। আমি যদি আমাদের দুই তিনটা WhatsApp আপনাদেরকে দেখাই যে আমি এখানে কি পরিমাণ আর্নিংটা এখান থেকে করছি, আমি যদি আপনাদেরকে দেখাইতে চাই, প্রথমত আমরা চারটে সাইট শেয়ার করছি। আমরা যদি এখান থেকে ওয়া সেভেনে ক্লিক করি, ওয়া সেভেনে ক্লিক করবে দেখবেন আমার এখানে ব্যালেন্সটা আছে কোথায়, আমি কিন্তু উইথড্র দিচ্ছি, তো বিশ টাকা আছে। আমি কিন্তু এখানে উইথড্রতে যদি ক্লিক করি, এই যে দেখেন আমি যদি এখান থেকে উইথড্রতে ক্লিক করি, আয়ের বিবরণ আর কি, ক্যাশ আউটের বিবরণ, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমার একটু নেট প্রবলেম, এর জন্য একটু সমস্যা দিতেছে। আমি অন্যটা WhatsApp আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, গ্লোবাল টাস্ক নামের যে ওয়েবসাইটটা শেয়ার করছে ওইটা ঢুকছি। ঢোকার পরে এখান থেকে দেখেন আমার ব্যালেন্স আছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আমি যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখেন উইথড্র ডিটেলসে ক্লিক করি, দেখেন আমি পেমেন্ট নিচ্ছি দুইশো ছত্রিশ টাকা, সাতাশশো টাকা, তারপর হচ্ছে পাঁচশো টাকা। এটা শুধু একটা ওয়েবসাইটের। তো আমি যদি কী করি ওয়া সেভেনে ক্লিক করি, ওয়া সেভেনে ক্লিক করার পর দেখেন আমি এখান থেকে কত টাকা নিচ্ছি, ঠিক আছে, ক্যাশ আউট দেখেন এইখানে দেখেন লেখা আছে তিনশো তিরিশ টাকা, দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা। আর তারপর যদি আমরা এখান থেকে টুইটার ভিআইপি নামে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এইটা ক্লিক করে আপনার চাইলে যে কোনো ওয়েবসাইট এখান থেকে কাজ করতে পারেন, আপনার ইচ্ছা। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখবেন এখান থেকে আমার কিন্তু দেখাবে যে আমি কত টাকা এখান থেকে উইথড্র নিছি। তো এখানে যদি উইথড্র ডিটেলসে ক্লিক করে দেখেন এখান থেকে দুশো আটাত্তর টাকা, দুশো আটাত্তর টাকা দুইবার উইথড্র কিন্তু আমি এখান থেকে নিছি। তারপর যদি আমি এখান থেকে ক্যাশিয়ারে ক্লিক করি, ক্যাশিয়ারে ক্লিক করার পর দেখবেন এখান থেকে আমি কত টাকা উইথড্র নিছি। আর যে আমি যদি প্রোফাইলে গিয়ে আবার সেম সবগুলোর ওয়েবসাইট হচ্ছে সেমভাবে, আপনি সেমভাবেই কাজ করতে পারবেন সব কিছুই। তো ক্যাশ আউটের বিস্তারিত যদি যাই এখান থেকে দেখেন এক সাতশো সাতশো পনেরো টাকা, দুশো পঁচাত্তর টাকা। তো হিউজ পরিমাণে আর্নিং কিন্তু আপনি রেফার করে করতে পারবেন। তো রেফারটা কাউন্ট হবে কখন, তারে বলবেন যে আপনি WhatsApp একটা এখানে একটা অ্যাকাউন্ট করবেন, করার পর আপনার তিন চারটা WhatsApp ওইখানে লিঙ্ক ডিভাইস বা বাইন্ড করতে হবে, রেন্ট করতে হবে, তাহলে কিন্তু রেফারটা আপনি কাউন্ট করতে পারবেন। তো এখান থেকে ইজিলি পাঁচশো সাতশো টাকা ইজিলি ইনকাম করতে পারেন। আর তাও যদি আমরা সুযোগ দিই যে কীভাবে, দেখেন আমরা কিন্তু প্রত্যেক প্রত্যেক দিন এখানে লাইভে আসি, যে দেখেন আজকেও লাইভে আসছি, লাইভে এসে শিখেছি আমরা কীভাবে আনলিমিটেড WhatsApp খুলতে পারবো ফ্রিতে, কোনো সিম লাগবে না, ফ্রিতে কিন্তু আমরা আনলিমিটেড WhatsApp খুলতে পারবো, এটা কিন্তু শেখাইছি। তো দেখেন আমরা কিন্তু আনলিমিটেড দেখাইয়া দিতেছি, আপনি আনলিমিটেড করে এখানে ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো যারা যারা এই আনলিমিটেড কীভাবে ফেক রেফারটা করে, এখন ফেক রেফারটা কি, যেটা হচ্ছে আপনি ধরেন আপনার কাছে পনেরোটা WhatsApp আছে কিন্তু আপনার কাছে ফোন নাই, তো আপনি রেফারটা কীভাবে করবেন? তো এর জন্য আপনি আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আমি কিন্তু লাইভে দেখাই দিই কীভাবে আপনি ফেক রেফারটা করবেন। আপনার একটা ফোন থেকে আনলিমিটেড রেফার করে প্রত্যেক দিন আপনি তিন থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন আমার মতো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে আমাদের এইখানে গ্রুপে আছে, আমার আইডিও আছে, এই যে দেখেন আইডি, এই যেটা হচ্ছে আমার আইডি, আপনার চাইলে এখানে নক দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। সো এখন সবার কমন প্রশ্ন হচ্ছে কিভাবে এখান থেকে উইথড্র দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য আপনি সিম্পলি কি করবেন, এখান থেকে দেখেন প্রোফাইল নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কি লেখা আছে, ক্যাশ আউট লেখা আছে, ক্যাশ আউট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যাংক কার্ড ইনফরমেশন চাবে, তো আপনি সিম্পলি এখান থেকে কি করবেন, এইখান থেকে সিলেক্ট করবেন নগদ। আপনি অবশ্যই এইখান থেকে নগদ অ্যান্ড বিকাশ সিলেক্ট করবেন, রকেট উপায় কিন্তু পেমেন্ট করে না, এটা আমি বলে দিলাম। নগদ বা বিকাশ সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে হোল্ডার নেম চাবে, তো তারপর একটা নাম দিবেন আপনার, এরকম নাম কিন্তু আপনারা স্পেস দিয়ে দেবেন না, যে কোনো একটা নাম দিবেন এখানে, একটা, কোনো স্পেস দেওয়া যাবে না। তারপর আপনার নগদ নাম্বারটা দেবেন, তারপর এখানে সেভ সেভ করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে মিনিমাম উইথড্র কত, এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে দুইশো উনষাট টাকা। আপনি এখানে দুইশো উনষাট টাকা সিলেক্ট করবেন। আমি এখান থেকে দেখাচ্ছি যে দুইশো উনষাট টাকা আপনি কীভাবে সিলেক্ট করবেন, ঠিক। দেখেন এখান থেকে দুইশো উনষাট টাকা হচ্ছে মিনিমাম উইথড্র। তো আমার ব্যালেন্স আছে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, এখন উইথড্র দেওয়া যাবে না। যখন দুইশো উনষাট টাকা উইথড্র ব্যালেন্সে চলে যাবে তখন তো কিন্তু আপনি এখানে উইথড্র দেবেন। এইখানে সিলেক্ট করে আর এখানে লেখা আছে যদি এক হাজার টাকার উপরে হয় তাহলে আপনি সব উইথড্র দিতে পারবেন। আর যদি এরকম ব্যালেন্স থাকে ছয়শো উনিশ টাকা, তারপর হচ্ছে তিনশো একাত্তর টাকা, তারপর দুইশো উনষাট টাকা, এরকম উইথড্র দিতে পারবেন। এটা সিলেক্ট করে তারপর আপনি কী করবেন, উইথড্রতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু অটোমেটিকলি আপনার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে উইথড্র দিতে পারে, তারপর দুই ঘন্টাও লাগতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে ভেরিফাইড। যদি এই সাইট পেমেন্ট না করে তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা আমি দিব, আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে পেমেন্ট করে দেবো, ঠিক আছে। তো এভাবে আর্নিং রিলেটেড যারা এরকম ভিডিও ভিডিও চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো আর্নিং ভিডিও দিয়ে নিয়ে আপনাদের সাথে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।